নমস্কার বন্ধুরা, বাড়িতে আজ যেহেতু জন্মাষ্টমী পুজো, তার জন্য সকাল থেকে আমি কি কি করছি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি এখানে পায়েস করে নিচ্ছি, দেখতে পেয়েছো পায়েস হয়ে গেছে। এরপর বসবো আমি মালপোয়া। তার আগে আমার অনেক কিছু করা হয়ে গেছে, যেমন করেছি সেটা তোমরা পরে দেখতে পাবে। এখানে করছি মালপোয়াটা, দেখো কেন এরকম হচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। গোবিন্দভোগ চাল দিয়ে মালপোয়া করেছি, সেই জন্য ফেটে যাচ্ছে আর ঠিক গোল মতো হলো না, কারণ আমি আতপ চাল দিয়ে করি, আতপ চালটা শেষ হয়ে গিয়েছিল বলে করতে পারলাম না, লাস্টে গোবিন্দভোগ চাল দিয়ে করে ফেললাম। তো ভাবলাম নিজে হাতে কিছু করে দেবো সেই জন্য। তো প্রথমে খারাপ হচ্ছিল হবে, আরও ভেবেছিলাম যে আরও খারাপ হবে, তো ঠাকুরের নাম বসিয়ে দিয়েছি করতে, তো দেখলাম খুব একটা খারাপ হয়নি, গোপালের নাম করে করে ফেলেছি। তো এখানে আছে ছোলা, নারকেল দিয়ে ছোলার ডাল, এই যে এটা করেছি, রাবড়ি, অনেক কিছু করেছি। আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, এখন দেখিয়ে দিচ্ছি। ছোলার ডাল হয়েছে, রাবড়ি হয়েছে ঠাকুরের জন্য। এখানে আছে দুধ পনির, আলু দিয়ে দুধ পনির আছে। তারপরে আছে এই যে পায়েস, পায়েসটা তোমরা আগেই দেখেছো, তো পায়েসটাকে এখানে আছে। আর এখানে দুধ পনির আছে। আর এখানে আছে ঠাকুরের জন্য হচ্ছে এই যে মালপোয়াটা। তো মালপোয়াটা আমার অনেকগুলোই হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, খুব একটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তারপর এখানে কি আছে বলো তো, এখানে আছে আমি ঠাকুরের জন্য একটা ছোট্ট কেক করেছি, সেই কেকটা আছে। তো আরও ওপরে আছে অনেক কিছু, সেটাও তোমরা পরে দেখতে পাবে। তারপর আমি নিচে থেকে ওপরে চলে গেলাম, ঠাকুরকে একটু সাজগোজ করাবো সেই জন্য। তো কাপড়, ঠাকুরের জামা, গয়না সব বার করা হয়ে গেছে। এখানে দুটো সেট দেখতে পাচ্ছ, আমাদের দুটো গোপাল আছে, একটা বড় গোপাল, একটা পুচকে গোপাল। তো একটা বড় গোপালের জন্য, একটা পুচকু গোপালের জন্য দুটো দুরকম সেট। আর এখানে আছে রাধাকৃষ্ণ। তো গোপালদের আমার ড্রেস পরানো হয়ে গেছে, সাজগোজ করানো হয়ে গেছে। তারপর রাধাকৃষ্ণকেও, রাধাকে মানে কৃষ্ণকে সবাইকে জামা পরানো হয়ে গেছে। লাস্টে দিয়ে দিচ্ছি ফুলের মালা। তো ফুলের মালাটা দেওয়ার পর, মুকুটটা দেওয়ার পর, ফুলের মুকুট দেওয়ার পর ঠাকুরগুলোকে সত্যি খুব সুন্দর লাগছিল। দেখো এখানে কি কি রান্না হয়েছে, ঠাকুরের জন্য কি কি ব্যবস্থা হয়েছে সবটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে ফল অনেক রকম, তরমুজ, শসা, আপেল, পেয়ারা, আম, পেঁপে, সমস্ত কিছু আছে। আর এটা হচ্ছে তালের ফুরুলি, এটা আগের দিন করা ছিল, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে লুচি, সুজি, রাবড়ি, দেখো লস্যি আছে, আইসক্রিম আছে, মাজা আছে, চকলেট আছে, চিপস আছে। এখানে পাঁচ, ওখানে অনেক রকম মিষ্টি আছে, দই আছে। আর এখানে আছে চালের মোয়া, তারপর তিলের মোয়া, সমস্ত কিছু আছে। এখানে চিপস আছে, তারপর হচ্ছে চকলেট আছে, সমস্ত কিছু দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে ঠাকুরকে। অনেক কিছু দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি তো গোপালের জন্য। তো যেহেতু আজকে গোপালের পুজো, জন্মদিন বলে সেই জন্য এত কিছু ব্যবস্থা করে করা হয়েছে। তাই সকাল থেকে রাত হয়ে গেছে আমাদের পুজো হতে, প্রায় রাত্রি দশটা বেজে গেছে। মানে এত কিছু করে, এত কিছু রান্না করে, এত কিছু জোগাড় করে ঠাকুরকে, সমস্ত ঠাকুরকে চান করিয়ে, ড্রেস পরিয়ে পুজোয় বসতে বসতে প্রায় তো মা সাড়ে সাতটা আটটা বেজে গিয়েছিল। তারপর হচ্ছে পুজো বসা, পুজো বসেছি, তারপর বসানো হয়েছে, বসেছে, তারপর পুজো হতে হতে দশটা বেজে গিয়েছিল প্রায়। তো এখানে সমস্ত দেখছো ঠাকুরটাকে, আর এখানে রাধা কৃষ্ণকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
অন্তর্যামী প্রভু দ্বিভুজ হইল অনন্তর ভগবান হরির কৃপায় বসুদেব শৃঙ্খল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। হে সময় ভগবান আবির্ভূত হন, সেই কালে যোগমায়া ব্রজ জন্মলন। পূর্বের আদেশ মতো পবিত্র ক্ষণেতে নন্দালয় নন্দপতি যশোদা গর্ভেতে। অতঃপর ভগবান গণ বসুদেবে নন্দালয় তারে রাখি আসিতে হইবে। নন্দকন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দিবেন দৈবকীকে। ভগবান কৃষ্ণ বাক্য করিয়া শোভন, নিজ বস্ত্রে শ্রীকৃষ্ণকে করিয়া আচ্ছাদন। বসুদেব নন্দালয় করেন গমন, বিঘ্নহারী শ্রী বিষ্ণুকে করিয়া শরণ। তদ বিষ্ণু পরমং সুরায় দিবিবিউ চক্ষুরাততম ও নমো স্মরেদ বৃন্দাবনে রম্যে মোহয়ন্ত মনারতম গোবিন্দং পুণ্ডরীকাক্ষং গোপকন্যা সহস্রশ আত্মন বদনাম্ভোজে পীড়িতাক্ষী মধুব্রতা পীড়িতা কামবানেন চিরমাশ্লেষণৎসুকা। এষো সচন্দন তুলসী তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বালক গোপালায় নমঃ। নমো মুক্তাহার লসতপীন তুঙ্গস্তন ভরানতা স্রস্ত ধর্মিল্য বসনাদ স্খলিত ভাসনা দন্তপংক্তি প্রবোধ ভাসি স্পন্দন মানধরান্বিতা বিলোভয়ন্তী বিবিধৈ বিভ্রান্তি ভাব গর্বিতৈ। এষো সচন্দন তুলসী পত্রাঞ্জলি শ্রীকৃষ্ণায় রাধা গোবিন্দায় বালক গোপালায় নমো নমঃ। ফুলেন্দি বরকান্তি মিন্দু বদনং বর্হাবতং সপ্রিয়ং শ্রীবৎস।
তো এখানে আমার পুষ্পাঞ্জলিও দেওয়া হয়ে গেছে। এরপর আরতি হচ্ছে। তো আরতির সময়টা সত্যি খুব ভালো লাগছিল, তোমাদেরকে পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে ঠাকুরের গান চলছিল, কপিরাইট দেখাবে বলে আমি সেই জন্য দিতে পারলাম না। সাউন্ডটাকে অফ করে দিয়েছি ব্যাকগ্রাউন্ডে, নাহলে গানটা বাজলে কপিরাইট দেখাবে, সেই জন্য দিতে পারলাম না। ঠাকুরের যখন আরতি হচ্ছিলো, কাঁসর, ঘন্টা, উলু, শঙ্খ, সমস্ত বাজছিল, সত্যি সুন্দর লাগছিল। তো তোমাদেরকে এটা পুরোটা আমি শেয়ার করতে পারলাম না ব্যাকগ্রাউন্ডের জন্য, না হলে গানটা না চললে। আর সত্যিই খুব ভালো লাগছিলো গানটার সাথে সাথে ঠাকুরের গান, একশো আটটা নামের যে কৃষ্ণের যে একশো আটটা নাম, সেই নামের গান হচ্ছিল। তার সাথে সাথে কাঁসর, ঘন্টা, উলু, শঙ্খ যখন বাজছিল না, সত্যি খুব ভালো লাগছিল। সত্যি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বলে আমার খুব খারাপ লাগছে, কারণ কপিরাইট দেখাবে, সেই জন্য আমি রিস্ক নিলাম না। তো এখানে আমাদের পুজো হয়ে গেছে, আরতি কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপর আসল কাজ, যেহেতু কেক কাটা হবে বা গোপালের জন্য, ছোট্ট গোপালের জন্য, ছোট্ট গোপালকে আমি কোলে নিয়ে নিয়েছি, কোলে নিয়ে কেকটা কেটে ফেলছি। তো কেকটা এখানে কেটে নিচ্ছি, দেখতে পেয়েছো। তো আমার কাছে সেরকম উঁচু জায়গা ছিল না, আর ছোট্ট পুচকু গোপালকে নিয়ে কীভাবে কেকটা কাটবো, সেই জন্য আমি একটা চুবড়ির মধ্যে রেকাপ নিয়ে নিয়েছি, তার মধ্যে প্লেট বসিয়ে আমি, তো এটা হচ্ছে তারই মধ্যে বড় গোপাল আর একটা আছে পুচকু গোপাল। তো আমি বড় গোপালটাকে কোলে বসিয়ে নিয়ে কেকটা কেটে খাইয়ে দিচ্ছি। তারপর আমি কেক বড় গোপালটাকে গোপালের জায়গায় বসিয়ে দিয়ে গোপালকে, পুচকু গোপালটাকে, রাধা কৃষ্ণকে সবাইকে কেক খাইয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমাদের পুচকু গোপাল। তো পুচকু গোপালটাকে কেক খাইয়ে দিলাম, তারপর দিলাম আমাদের কৃষ্ণ ঠাকুরকে, তারপর দেবো রাধা ঠাকুরকে। আর তোমরা বলো তো আজকে কৃষ্ণকে রাধাকে কেমন লাগছে, গোপালকে কেমন লাগছে? সব আজকে নতুন নতুন। আর গো রাধা কৃষ্ণকে ফুলের মুকুট, পুরো ফুলের মুকুট, ফুলের মালা সমস্ত কিছু পরানো হয়েছে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। তারপর আমি দিয়ে দিলাম আমার ছেলে কার্তিককে। তো কার্তিককে না দিলে হয়, সেও তো রাগ করবে, বলবে মা গোপাল ভাইকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমাকেই আর দেখলো না। সেই জন্য আমি কার্তিককেও দিয়ে দিলাম। তোমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বা।